আলোচিত আমাদের সেই মুগ্ধ ভাই, পানি লাগবে পানি। আসলে এই দৃশ্যটা সবারই মন আকৃষ্ট করে, মনকে কাঁদিয়ে দেয়। আমি এই মুহূর্তে দাঁড়ানো আছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ঠিক মাঝামাঝি একটা জায়গায়। আমার ডান পাশে হচ্ছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং এই দিকটায় বাম পাশে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আমার আসলে অনেক দিনের ইচ্ছা আপনার দুই হাজার চব্বিশ সালের ছত্রিশ জুলাই সম্পর্কে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের দেয়ালিকাগুলো দেখানো, সেই উদ্দেশ্যে আজকে আমার এই যাত্রা। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের যে দেয়ালিকা লেখাগুলো আছে সেগুলো পড়ে শোনাবো। উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ, government of the people, for the people, by the people. এরপরে আছে রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। উনিশশো একাত্তর দেখিনি, চব্বিশ দেখেছি। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল। এরপরে সামনে রয়েছে আমার বিচার তুমি করো। এরপরে একটু আগালে দেখবো তোমার বিচার করবে কে। আবু সাইদ তুই ঘরে আয়, ইউসিজি এসসি। চেতনায় চব্বিশ, হৃদয়ে বাংলাদেশ। এরপরে আগালে দেখতে পাবো দেশপ্রেমিকের রক্তে হচ্ছে স্বাধীনতা নামক বৃক্ষের বীজ, বিজয়ের শুভেচ্ছা। আর একটু সামনে আগালে দেখতে পেলাম ছত্রিশে July, my country my love my responsibility. সব দায়িত্ব রাষ্ট্রের নয়, কিছু আপনার কিছু আমার। পরেরটা না পড়ি। স্বাধীনতা, লাখো শহীদদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। জন্মেছি এক পতাকা তলে। সত্য সমাগত, মিথ্যা অপ্রসৃত। স্বাধীনতা, নতুন কিছু করাই তারুণ্যের ধর্ম, George Bernard Shaw. Love Bangladesh. নয় থেকে এক দফা ফিরে পেলাম স্বাধীনতা। স্বাধীনতা, একাত্তর দেশ লাভ, চব্বিশের পূর্ণ স্বাধীনতা লাভ। The pen is mightier than the sword.
হাল ছেড়ো না বন্ধু, বিপ্লবের রং মোছা যায় না। এরপরে রয়েছে অত্যন্ত আলোচিত আমাদের সেই মুগ্ধ ভাই, পানি লাগবে পানি। আসলে এই দৃশ্যটা সবারই মন আকৃষ্ট করে, মনকে কাঁদিয়ে দেয়, নাড়া জাগিয়ে তোলে। অত্যন্ত হৃদয় বিদারক একজন ব্যক্তি ঘটনা ছিল সেটা। এই লেখাটা দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। লেখাটা খুবই সুন্দর হয়েছে, পানির অপর নাম মুগ্ধ। আমরা সবাই জানি পানির অপর নাম জীবন, কিন্তু মুগ্ধ ভাই প্রমাণ করে দিয়েছে যে পানির অপর নাম আসলে মুগ্ধ।